আমার প্রথম স্ত্রী সুমি আমার বেদা কিন্তু মামলা করে মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সেই বয়সে আমার কিন্তু সারা থাড়ি হয়ে যায় সে আমার বউ সাথে বিয়ে করে আপনার সবাই অনেকে হয়তো যে আমার প্রথম স্ত্রী আছে আমার কিন্তু প্রথম স্ত্রী নাই তা আমার দ্বিতীয় বিয়ে হতো কিন্তু তোমরা প্রথমে স্ত্রীর কাছে কেন দাঁড়া তুমি হলে আরেক স্ত্রী নেই কেন থাকো আমার কিন্তু প্রথম স্ত্রী নাই আমার সে আমার কারণ আমার বাবা শোনেন আমার বাবা মাকে যারা না দেখবি তাহলে আমার সেরকম বউ তো রাখার দরকার নেই কারণ সে বাবা মা প্রথমে যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করি আনার চেষ্টা করতে সে আসেনি আর বিয়ে করতে বিশেষ না হলে আমার বইয়ের বিষয়ে আপনি ভোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি কেন তার বউ চলে গেছে আপনি খবর নিয়ে দেন আপনারা পুঁতিরা মেয়ে বললাম না ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ চরিত্রটা তুলে ধরতে বলার লাগবে তারপরে এই যে আমি যদি এমনি সারলাম আর একটা বিয়ে করে করবেন হিরো আলমের চরিত্র খারাপ কেন ছাড়লাম বলেন তো তার আমার পরিবারকে না দেয় এরকম রিয়ামড়ি সালাম আমার একশো রিয়ামি এরকম আসবি কিন্তু বাবা মা আসবি না বিয়ে করা অপরাধ হয়ে যায় মনে যায় জানেন বই কথা শুনলে আপনি অপরাধী হবেন না আমি বইয়ের কথা শুনি না তাহলে আমি পুরো একটা বউলে তো সারা দেবো যন্ত্র মনে থাকে বাবা মাকে আমি হারিয়ে দেবো বৃদ্ধা আশ্রম নিলে বোলে থাকে তাহলে আমি ভালো হবো আপনারা জানেন আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায় মারা যাওয়ার পর কালকে জানাজার সম্পন্ন হয়েছে এই জানাজার সম্পূর্ণ হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজার নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি নিউজ দেখতেছে হিরো আলম হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কটে এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ দেখতেছে আমি এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়ামণি রাত্রিবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেতে লাইফে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে যেমন তিনি বলেছে তো হিরো আলমের বাবাকে আমি সে তার পাশে ছিলাম না হিরো আলমের মিথ্য কথা বলেছে সম্পূর্ণ এটা নাকি মৃত্যু কথা বলবো সে আমিনা রি আমিন মিথ্য কথা বলেছে কেমন করে মিথ্যে কথা বলেছে যখন আমার বাবা রমজান মাথায় সে এখানে ছিল সরকারে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো সেই দিনে ঢাকা বগুড়া জিয়ার রমন মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুললে সেই থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই নেওয়ার পর ঢাকায় এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেই দিন ভর্তি নেয় না পরের দিনে ভর্তি নিয়েছে প্রথম দিনে ভর্তি নেয়নি তারপরে বাসায় নিয়ে যায় পরের দিনে আমরা ভর্তি করি ভর্তি করার পরে রিয়ামনি একদিনে দুই দিন আসছিল তারপরে আমি সে আসেনি তে আসেনি দীর্ঘ ভর্তির দিন আমি হসপিটালে আমার বাবা আইসিতে ছিল যখন সে তখন বলছে সে আরেকটা কথা বলছে আমি হিরো আলম যে মিউজিকের গানের ভিডিওর কথা বলছে সেই ভিডিওগুলো অনেক আগেকার আপনারা চোদ্দো পনেরো তেরো দশ এইরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা যখন আইসিউটি ছিল সেই টাইমে সে মিউজিক ভিডিওগুলো করছে এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী সে আমার বিনে পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও ভিডিও কীভাবে ভিডিও করে সেটা আপনারা তার থেকে তো তার পারমিশন সে মিউজিক ভিডিও করছে এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টুরিওতে আমার বাবার মৃত্যুর খবর না দেয় সে নাচের গানে ছবি সে মনে করেন স্টুরিওতে দিয়ে রাখছিল আপনার ভিডিওগুলো দেখবেন এবং সে বলেছে আরেকটা কথা বলেছে হিরো আলম মানুষের রোগী হয়ে গেছে আমি নাকি মানুষের রুগী হয়ে গেছি উল্টো পাল্টা এবং আরেকটা কথা বলেছে সে যে হিরো আলম সে আমি বার কী রিয়া মনীষাটা আমার পরিচয় বারে থাকে সে বারে নাচ গান করতে তাকে আমি ফেসবুকে থেকে নক করে সেখান থেকে পড়েছিলাম রিয়ামুনি মায়ামুনি তারা দুইজন বারে দেয় হ্যাঁ বারে ডান্স করে এই কথা আমি বলছে আমি বারকে আমি নিধে বারকে আমি বুঝি না তিন দিন বার সে কথা বলে ঢাকা শহরে গুলশান বনানি বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে পুঁটিটা বারে আপনি লিস্টে দেয় দেখবেন রিয়ামুনি মায়ামুনির নাম আছে তারা বারে দেয় নাচ গান করে মায়ামুনি এখনও নাচ গান করে রিয়া রিয়ামুনিও মনে করেন ক্যাঁসা লইলুকেশা পেছন নাচ গান করে আচ্ছা গেল এটা আপনারা তাকে বলতে বলবেন তারপরে উনি বলছে যে আমি হলে যে তার মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না সেই যে চিকিৎসা করবি আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না এবং বলতেছে মনে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবি এবং আরেকটা বিষয় চিন্তা করবেন সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি আমার বাবা মারা গেল আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত তার ভাই এখন ফোন দিতে যেদিন মারা যায় যে বা তাও বলে মারা গেছে সে কথা বলছে তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস একমাত্র পরে থাকলো তোরা আসলি না এবং কোন কোন পরিবারে বিয়ে করছে দেখেন তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বেঁচে থাকতো তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এখন তো দেখতে আসলো না তাকে এতেই বোঝা যায় তার শুধু হিরো আলমক দরকার তার ফ্যামিলি দরকার নাই মিয়া মানুষ খালি একটাই কথা বলতে পারে সে বলে না হিরো আলম অনেক কিছু আপনি সামনে তুলে ধরবো তো তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো এই যে আমি মরার পরে আমাকে কোরআন এই কোরআনকে সাক্ষিলে কোরআন হাত ওকে বলবেন এই কোরআন সুফ হাত দে তুমি যে বলেছিলা যে হিরো আমি বারে যাই না কোনো দিন তুই কোরআন শুভলে বলো তো বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটালে থাকে যে ভিডিওগুলো করছিলো আগের ভিডিও তুই কোরআন সুফ হাত দিয়ে বলো তো তুমি যে বলেছ যে হিরো আলমের বাবাকে আমি সেবা করছি তুমি কোরআন শহীফ দিয়ে হ্যাঁ করছে বলছেন আপনি বৌড় হসপিটাল ছিল একদিন আর ওইটি থাকে গেলো এতদিন গেলো এবং তুমি যদি কোনো দিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়েটা মনে করেন সম্পর্ক আছে এইরকম কোরআন শরীফ হাটত লিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে তুমি এই জিনিসটাকে তুলে দিও কিন্তু এরকম বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম সে আমার সাথে ক্যাথাল এলে অন্য ছেলেগুলো গান করে মদ খাই বাড়ে দেয় কোরআন সুফ থেকে বলছিল আমি জীবনে মদ না বাড়ে দাম না যে মেয়ে কোরআন সুফকে আমার অপমান করে কথা বলতে পারে সে আমার সাথে কি করতে পারে বলুন এখন তার সাথে আপনার সবাই জানি বয়কট করছে বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না আমি ঢাকায় দেওয়ার পরে তার সাথে আমার সে বয়ট হয়ে যাবে আপনি কি আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্যে একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা সেগুলো প্রমাণ সবরদান দেয় প্রমাণ সাথে কোনো বক্তব্য দেয় আমার বিদ্যুৎ সে না দেয় আমি যেরকম বলছি প্রোগ্রাম প্রমাণ আছে এই শব্দগুলো আপনার সাগ নেবেন সে বড় বড় কথাবার্তা তখন বলতেছে না এবং মুনি মায়ামুন যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার দিয়ে আপনাদের সামনে দেখাবো সে মনে করেন এবং সে কার অনুমতি স্বামীর অনুমতি ছাড়া পরপর সাথে কীভাবে গান গান করে নাচ গান করে সেটা আপনি বলেন এইরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বিদ্যার সময় যায় কারণ কি জানেন বইয়ের কথা শোনেন আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে করি জীবন থেকে ছড়িয়ে দিতাম তাহলে আমাদের বাবা আজকে বিদ্যার আশ্রমে দেয় না আজকে বৃদ্ধ আশ্রমে আমাদের বাবা একটা কারণে যায় আমরা বইয়ের গোলাম হয়ে চলি বউ গেলে বউ পাবেন আপনারা একবার কি ভাবছিলেন কে বাবা দশ মাস দর দিন আপনি যে মা আপনি গর্ব ধর্মকে মানুষ করলো আপনি বইয়ের কথা সেই বাবাকে বিদ্যমান সরতেন সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেক ঝুণে বসা আছেন সেই বাবার কথা শুনে বউকে বাবা টেকা দেওয়ার ভয় বাবা মায়ের সাথে কথা বলতে হয় আপনি লুকিয়ে মনে করেন না হলে দে বাইরে আসে বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয় আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দর দিতে পারে মেয়েদেরকে তোর চরিত্র খারাপ এই একটা কারো তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন আপনাকে কথা জনগণ বিশ্বাস করবে না মেয়েদের কথাই বিশ্বাস করবি আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আরে ভাই এই রকম একশো একটা মেয়ে দেবে মেয়ে পাবেন কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে এবং রিয়া মনি কোনো কথা মনে করেন সত্য প্রমাণ করতে পারে আমি চুতোর মালা গলার দিয়ে ঘুরে বেড়াবো